সবসময় নিজেকে একটা প্রশ্ন করুন, আমার আর আল্লাহর মাঝে সম্পর্কটা আসলে কতটা গভীর? আমরা দিনের কতটা সময় ব্যয় করি দুনিয়ার চিন্তায়, আর কতটা সময় ব্যয় করি আমাদের রবের কথা ভেবে? যখন দুঃখে কষ্টে পড়ি, তখন আমরা বলি, হে আল্লাহ, তুমি কোথায়? কিন্তু আল্লাহ তো সবসময় আমাদের খুব কাছে ছিলেন, আমরাই দূরে সরে গিয়েছি। আপনি কি নিয়মিত নামাজ পড়েন? আপনি কি কান্না করে আল্লাহর কাছে দোয়া করেন? আপনি কি প্রতিদিন কোরআন খুলে কিছু আয়াত পড়েন? আপনি কি রাতের একাকী মুহূর্তে তাকে স্মরণ করেন? আল্লাহর সাথে সম্পর্ক মানে শুধু ইবাদত নয়, এটা এক নিখাত ভালোবাসা, একটি নির্ভরতা, যেখানে আপনি জানেন, যত কষ্টই হোক আমার রব আমাকে ফেলে দেবেন না। মানুষের সাথে সম্পর্ক ভেঙে যেতে পারে, কিন্তু আল্লাহর সাথে সম্পর্ক যত গভীর করবেন, ততই আপনি শান্তি, ভরসা আর ভালোবাসা খুঁজে পাবেন। তাই আজ থেকেই শুরু করুন। একটা সেজদা, একটা কান্না, একটা গভীর দোয়া। আল্লাহর সাথে সম্পর্কটা ঠিক করুন। এটাই আপনার জীবনের সবচেয়ে বড় সফলতা। যদি ভিডিওটি আপনার হৃদয়ে আঘাত করে, তাহলে দয়া করে লাইক দিন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং আমাদের ফলো ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসুন সবাইকে আল্লাহর দিকে ফিরে আসতে সাহায্য করি।